আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 17 রমাদান গত হয়েছে, আমরা 18 রমাদানের তারা বিশেষ করে আপনাদের খেদমতে এসেছি। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া ও মেহেরবানি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু অত্যন্ত দুঃখ ও আফসোসের সাথে জানাতে হচ্ছে যে আজকের এই রমাদান মাসে সাহারির সময় আমাদের ইজ্জাহ, আমাদের মর্যাদার সোপান, আমাদের মুসলমানদের আত্মমর্যাদা ও সম্মানের কেন্দ্রবিন্দু গাজায় বর্বর ইসরায়েল কর্তৃক আমেরিকার আদেশে যুদ্ধ চুক্তি ভঙ্গ করে গাদ্দারি এর মাধ্যমে 4400 প্লাস মানুষের জীবন নিয়ে নেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে কোথাও যদি ডাকাতির ঘটনা ঘটে, সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে এবং সন্ত্রাসী দ্বারা আক্রান্ত হয়ে যদি মানুষের হতাহত হয়, তাহলে এটা নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয় এবং সবাই নিন্দা জ্ঞাপন করে। কিন্তু কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে রাষ্ট্রের দায়িত্বশীলরা যখন নিরীহ মানুষের উপরে হামলা করে, এ বিষয়ে সবাই নীরবতা পালন করে। আরো দুঃখের বিষয় হচ্ছে, আজ ঐতিহাসিক বদর দিনই তারা ইচ্ছাকৃতভাবে এই দিনটি বেছে নিয়ে তারা মুসলমানদের উপর আক্রমণ করেছে। প্রতি বছরই স্বাভাবিকভাবে রমাদানের আগে যুদ্ধবিরতি হয়, যুদ্ধ বন্ধ দেখা যায়, রমাদান আসলেই হুট করে আক্রমণ শুরু হয়ে যায়। এবার তো যুদ্ধ চুক্তি, যুদ্ধবিরতি অনেক দেরিতে হয়েছে, রমাদানের কিছুদিন আগেই যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। আমরা আশা করেছিলাম যে এবার হয়তো গাজার মুসলমানরা স্বস্তিতে রমাদান পালন করতে পারবে, কিন্তু আমাদের সকল আশার উপরে ধুলাবালি দিয়ে তারা তাদের সেই বর্বরোচিত ন্যাক্কারজনক জঘন্য হিংস্রতার পরিচয় দিয়ে তারা আবার পুনরায় সবচেয়ে নির্মমভাবে, জঘন্যতমভাবে হামলা করেছে। এখানে দুটা বিষয় আমাদের জন্য দুঃখের। এক তো হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলোতে বসে থাকা মুনাফিক শাসক গোষ্ঠী এবং তাদের সমর্থক, তাদের অনুসারী এবং তাদের লোকবল, যারা নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য মাজলুমদের পক্ষে দাঁড়ানো দূরের কথা, বরং সবসময় জালেমের পক্ষে বয়ান তৈরি করে, তাদেরকে অস্ত্রশস্ত্র অর্থ দিয়ে সহায়তা করে এবং তাদের পক্ষে জাতিকে থাকার জন্য উদ্বুদ্ধ করে। দ্বিতীয় আরেকটা অংশ, যারা নিজেদেরকে ইসলামী জনবল বা ইসলামের পক্ষের শক্তি, ইসলামের সৈনিক হিসেবে দাবি করে, ওলামা একরাম এবং ইসলামী রাজনৈতিক নেতৃবর্গ, তারাও সিরাত এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে বহুদূরে চলে গিয়ে এই সময়গুলোতে আসলে উম্মার ক্রান্তি লগ্নে কি করণীয় এগুলো সিরাত থেকে গ্রহণ না করে গতানুগতিক ধারায় পশ্চিমা বিশ্বের আইডিওলজি অনুসরণ করে কিছু সভা, সেমিনার, বিক্ষোভ মিছিল পর্যন্ত সীমাবদ্ধ থাকা হয়। বিশেষ করে বদরের দিন বদর দিবস পালন শুরু হয়ে গেছে, যেটি একটি কুসংস্কারের রূপ নিয়েছে। সাহাবাগণ, তাবেন, তাবে তাবিন কেউই এভাবে বদর দিবস পালন করে নাই। যদি দিবস পালন করতে হয় তাহলে রাসূল হিজরত দিবস পালন করতে হবে, বদর দিবস পালন করতে হবে, উহুদ দিবস পালন করতে হবে, মক্কা বিজয় দিবস। হ্যাঁ, এই দিন মক্কা বিজয় হয়েছে, এই দিন বদর সংগঠিত হয়েছে, এটুক জানা একটু বিষয়। আর এটা হলো বদর দিবস ঘোষণা করে এই দিন উপলক্ষে অনুষ্ঠান করা, এটি অবশ্যই নিন্দনীয়। তা আমি আজকে বদর শেষ, 18 তারিখের রাত শুরু হয়েছে, এই বিষয়ে কিছু বলার জন্য আপনাদের সামনে এসেছি। স্বাভাবিকভাবে বদর যুদ্ধের ইতিহাসটি আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয় এবং এর মূল অংশটা যুদ্ধের যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং ওই প্রেক্ষাপটটি মুসলমানদের মূল চেতনা এবং সেখান থেকে শিখার যে বিষয়টি আছে সেটি থেকে মুসলিম জাতিকে দূরে রাখার জন্য, অন্ধকারে রাখার জন্য স্বাভাবিকভাবে অংশটি চর্চিত হয় না, বা অনেকে ভয়ে চর্চা করে না, অনেকে হীনমন্যতায় চর্চা করে না। বদরের যুদ্ধই ইসলামের প্রথম যুদ্ধ নয়, এর আগে কয়েকটি সারিয়া এবং কয়েকটি যুদ্ধ কাফেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেছেন। এবং মক্কায় দীর্ঘ 13 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের উপরে অকথ্য অমানবিক নির্যাতনের পরেও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিহাদের অনুমতি না আসার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাগণ দীর্ঘ 13 বছর চূড়ান্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন। কিন্তু মদিনায় হিজরতের পর যখন আল্লাহ রাব্বুল আলামিন উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু এই আয়াত নাজিল করলেন, মাজলুমদের জন্য জিহাদের অনুমতি দিলেন, প্রতিরোধের এবং জালেমদের শক্তিকে ধূলিসাৎ করার জন্য আদেশ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে উদ্যোগ গ্রহণ করেছিলেন। এক নম্বর উদ্যোগ ছিল মদিনায় যে সমস্ত গোত্রগুলো আছে তাদের সাথে সন্ধি চুক্তি, যেটিকে মদিনা সনদ বলা হয় এবং যেটির ভিত্তিতে মানে রাষ্ট্র পরিচালনার স্লোগান বিভিন্ন জায়গায় দেওয়া হয়। পাকিস্তানের ইমরান খান দিয়েছিল, আমাদের বিগত সরকার প্রধানও দিয়েছিল। এই যা ছিল সন্ধি চুক্তি, এর মাধ্যমে মদিনাকে স্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হয়। দ্বিতীয়ত, যেহেতু মক্কার মুশরিকরা মুসলমানদের প্রতি মদিনায় আক্রমণ শুরু না করলেও হিংস্র মনোভাবের কারণে যে কোনো সময় আক্রমণ করার সম্ভাবনা ছিল, তাই মক্কায় মুসলমানদের মুশরিকদের শক্তিকে ধ্বংস করা এবং তাদের অর্থনৈতিকভাবে তাদেরকে ভঙ্গুর করা, পঙ্গু করা, এর উদ্যোগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেন। এই হিসাবে যেহেতু মক্কায় খাদ্যশস্য শস্য কিছুই উৎপাদিত হয় না, পাহাড়ি এলাকা, মক্কার মানুষের জীবন হল ব্যবসা কেন্দ্রিক। তারা বিভিন্ন অঞ্চল থেকে পণ্য এনে বিক্রি করে, আবার এক অঞ্চল থেকে পণ্য নিয়ে অন্য অঞ্চলে বিক্রি করে। এভাবেই তাদের খাদ্যদ্রব্যের ব্যবস্থা হয়। তাদের খাদ্যদ্রব্যগুলো সবই আমদানি করতে হয়। তো তৎকালীন সময় ব্যবসার জন্য যেহেতু মক্কা থেকে সফর করে বেশিরভাগই মানুষ সিরিয়াতে যেত এবং সিরিয়া ছিল ব্যবসার কেন্দ্রবিন্দু। ওদিক দিয়ে রোম এর লোকজন আসতে পারতো সহজে, এদিক দিয়ে ইরান পারস্যের লোকজন আসতে পারতো। সেই হিসাবে সিরিয়াতে তারা গমন করত, বছরে কয়েকবার গমন করতো। দুইবারের কথা কোরআনে এসেছে, রিহলাতাশ শীতাই ওয়াস সাইফ, শীতকাল এবং গ্রীষ্মকালের সফরের বিষয়।
তা আপনি দেখেন, চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস্টার প্ল্যান কি ছিল, যে যাতে করে মক্কার লোকদের অর্থনৈতিক যোগানের ব্যবস্থা, ব্যবসা, এই ব্যবস্থাপনাকে ধ্বংস করার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্ল্যান করছেন। কাফেররা কিন্তু তখনও কেউ আক্রমণ করে নাই। সেই প্ল্যানের অংশ হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি সারিয়া প্রেরণ করেন এবং কয়েকটি কাফেলাকে বাধাগ্রস্ত করেন। এবং প্রথম যে যুদ্ধ হয় গজওয়ায়ে জাতিল উশাইরা, উশাইরার যুদ্ধ বলা হয়, সেখানেও এই ব্যবসায়ী কাফেলাকে আক্রমণ করা হয় এবং সেই কাফেলাতে স্বল্প সংখ্যক সাহাবা একরাম নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেন। এবং সেখানে এটি বদরের আগের ঘটনা। পরবর্তীতে যখন আবু সুফিয়ানের নেতৃত্বে একটি ব্যবসায়ী কাফেলা মদিনা ভেদ করে সিরিয়াতে যাচ্ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় যে উদ্যোগ গ্রহণ করছিলেন সেটা ছিল গোয়েন্দা মারফতে গোয়েন্দা বিভাগ চালু করছেন এবং তাদের মাধ্যমে মক্কার খবর খবর তিনি আপডেট নিতেন। তো তিনি যখন জানতে পারলেন সিরিয়া থেকে বিশাল বড় লাভ করে একটা কাফেলা আসতেছে, যেখানে 1000 উট আছে, তাদেরকে পাহারাদারি করতেছে 40 জন সশস্ত্র যোদ্ধা এবং সেই কাফেলাতে 50,000 স্বর্ণমুদ্রা সমমূল্যের সম্পদ আছে। তো এই কাফেলাকে আটকানো এবং এটা যেন মক্কায় পৌঁছালে, যেহেতু মক্কার মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে তারা মুসলমানদের দিকে তাদের হস্ত জুলুমের হাত প্রসারিত করবে, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে আটকানোর জন্য রওনা দিয়েছিলেন। যেহেতু এটি একটি কাফেলা, তাদেরকে আক্রমণ বা প্রতিহত করার জন্য বিশাল বড় বাহিনীর প্রয়োজন নেই, তাই অল্প সংখ্যক সৈন্য নিয়ে রাসূল রওনা দিয়েছেন। যেহেতু দীর্ঘদিন থেকে এর প্রায় 6-7 মাস আগ থেকে বদর যুদ্ধ সংঘটিত হয়েছে রমজান মাসে, আর জমাদাল উলা বা জমাদাল উখরা মাসে হয়েছিল উশাইরার যুদ্ধ। দীর্ঘদিন থেকে যেহেতু মুসলমানরা মক্কার সিরিয়াগামী কাফেলাকে অ্যাটাক যেহেতু মক্কার সিরিয়াগামী কাফেলাকে অ্যাটাক করার জন্য পরিকল্পনা করে আসছে, এই জন্য এই মক্কা থেকে যে ব্যবসায়ী কাফেলাগুলো সিরিয়াতে যেত তারাও সচেতন হয়ে গিয়েছে, তারাও গোয়েন্দা মারফতে খবরাখবর নিত। তো এই ব্যবসায়ী কাফেলার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। সে যখন জানতে পারল তাদের মক্কার পথে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তা আছে সেই রাস্তাগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা দেওয়ার জন্য বাহিনী নিয়ে নিজে রওনা দিয়েছেন, নিজে বের হয়েছেন, তখন সে দ্রুত সাহায্যের জন্য মক্কায় সংবাদ পৌঁছে দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী কর্তৃক আমাদের ব্যবসায়ী কাফেলা আক্রমণ হওয়ার আশঙ্কা আছে, তোমরা সহযোগিতা নিয়ে আসো। এদিকে সে দুরন্তর রাস্তা পাল্টিয়ে যে রাস্তায় তার আসার সম্ভাবনা ছিল সেই রাস্তাগুলো সে পরিহার করে একটু ঘুরিয়ে দূরবর্তী জায়গা দিয়ে সে অতিক্রম করতেছিল। অতিক্রম করে সে মক্কায় চলে গেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম তার কাফেলাকে আক্রমণ করার জন্য মদিনা থেকে প্রায় 150 কিলোমিটার দূরে বদর প্রান্ত এই যে জায়গাটাতে অবস্থান করতেছিলেন। অপরদিকে আবু সুফিয়ান তার কাফেলাকে যাওয়ার অনেক আগেই লোক মারফতে মক্কা খবর পৌঁছানোর কারণে তারাও যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সে নিজে তার বাহিনীকে নিরাপদে মক্কায় পৌঁছে দিলেন। তো ওই বাহিনীকে আক্রমণ করার সুযোগ না হলেও যেহেতু মক্কার লোকেরা মুসলমানদেরকে থেকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, তাই মুসলমানদের উপর যুদ্ধ অবতারিত হয়ে পড়ছে। এখানে একটু থেমে আপনারা বোঝার চেষ্টা করেন, এই যুদ্ধটা কি আক্রমণাত্মক ছিল না প্রতিরোধমূলক ছিল? অনেকে বোঝানোর চেষ্টা করে যে বদর যুদ্ধ এটি প্রতিরক্ষামূলক যুদ্ধ ছিল, মক্কার কাফেররা আগ বাড়িয়ে আক্রমণ করেছে, মুসলমানরা তা প্রতিরোধ করছে। এবং কিছু কিছু মডার্নিস্ট মুসলিমরা আক্রমণাত্মক যুদ্ধকে নাজায়েজ মনে করে এবং মনে করে শুধুমাত্র ইসলামের যুদ্ধ হলো প্রতিরক্ষামূলক। বিষয়টি এমন না। আপনি যদি বদরের যুদ্ধের এই পটভূমি দেখেন যে মুসলমানরা নিজ থেকে আগ বেড়ে তাদের ব্যবসায়ী কাফেলাকে প্রতিরোধ করার জন্য রওনা দিছে, তাই যুদ্ধের সূচনা, সম্ভাব্য যুদ্ধের সূচনার সূত্রপাত কিন্তু মুসলমানরাই ঘটিয়েছে। এবং এটি সিরাতের শিক্ষা যে কাফের এবং মুসলিম যারা আছে, মুশরিক যারা আছে, ইসলামের শত্রু যারা আছে, তাদেরকে দুর্বল করে রাখতে হবে, না হয় মুসলমানরা কোথাও শান্তিতে বসবাস করতে পারবে না, যেটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং বর্তমানে তো আমাদের সামনে স্পষ্টই। না হয় ইসরায়েল কোন অপরাধে কি কারণে ছোট্ট ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চাদের উপরে এই কিছুদিন আগে গত এক বছরের যুদ্ধে প্রায় 50,000 প্লাস মানুষকে শহীদ করা হয়েছে। মানুষ আছেই কয়জন গাজায়, ছোট্ট একটা শহর, কোন অপরাধে তারা এই নিষ্পাপ মাসুম বাচ্চাদের উপরে হামলা করছে? দুশ্মনদেরকে ভীত সন্ত্রস্ত রাখা, দুশ্মনদেরকে বোঝানো যে মুসলমানরা তোমাদের চেয়ে কম নয়, এটি ইসলামের শিক্ষা, যেটি আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্ট করে দিয়েছেন। ওয়া আইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা প্রস্তুতি গ্রহণ করো, যুদ্ধের যে তীরান্দাজি প্রস্তুতি, ঘোড়সাওয়ারের যে প্রস্তুতি আছে, যে ধরনের বর্তমান অস্ত্র সব চালানোর প্রস্তুতি গ্রহণ করে রাখো, যাতে করে তোমাদের দুশ্মন ও আল্লাহর দুশ্মনরা ভীত সন্ত্রস্ত থাকে।
তো মক্কার মুশরিকদেরকে ভীতসন্ত্রস্ত করে রাখার জন্য এবং তাদের অর্থনৈতিক অবস্থাকে ভঙ্গুর করে দেওয়ার জন্য, তারা যেন মুসলমানদের উপরে হামলা করার মতো সে শক্তি সাহস না পায়, পেটে ভাত না থাকলে তার আর নেতাগিরির খায়েশ আসবে কোত্থেকে? তো তাদের অর্থনৈতিক ভঙ্গুর করার জন্য মুসলমানরাই প্রথম স্টেপ গ্রহণ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম উদ্যোগ গ্রহণ করছেন। তাই যুদ্ধের সূত্রপাত বা পটভূমি তৈরি হয়েছে মুসলমানদের মাধ্যমে। ওই দৃষ্টিকোণ থেকে অনেক উলামা একরাম বলেন যে বদরের যুদ্ধ ছিল আক্রমণাত্মক যুদ্ধ, এটির সূচনা মুসলমানরাই করেছেন এবং মুসলমানদের এই কারণেই পরবর্তীতে যুদ্ধটা অপরিহার্য হয়ে পড়ে। যাই হোক, এরপরে মক্কার মুশরিকরা তারা বিশাল বড় রণসাজে সজ্জিত হয়ে প্রায় 1000 বাহিনী সৈন্য নিয়ে মুসলমানদের উপরে চড়াও হন। মুসলমানরা এই যুদ্ধে বিজয় লাভ করে। এখানে বদরের এখান থেকে যে ইতিহাস, মুসলমানদের সংখ্যা মাত্র 70টি উট ছিল, কয়েকটি ঘোড়া ছিল, অস্ত্রশস্ত্র কম ছিল, সংখ্যায় কম ছিল, এবং এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত এবং এই বিষয়ে বিশদ আলোচনা হয়। কিন্তু আমাদের বাংলাদেশে যে বিষয়টি আমরা দেখছি ইদানিং, আর গত আজকে সারাদিন দিনের বেলা বদর দিবস হিসাবে সকল ইসলামী দল এবং বিভিন্ন সভা সেমিনার তারা করেছে, সামাজিক সংগঠনগুলো বদর দিবস, বদরের চেতনা উজ্জীবিত হয়ে। তো কি বলা হয়, বদরের চেতনা উজ্জীবিত হয়ে কি করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, বদরের চেতনায় উজ্জীবিত হয়ে দেশ রক্ষা করতে হবে, বদরের চেতনায় উজ্জীবিত হয়ে আপনার কি ধর্মীয় সম্প্রীতি রক্ষা করতে হবে, বদরের চেতনায় উজ্জীবিত হয়ে মানে এই জাতীয় কাফের মুশরিকদের সাথে সুসম্পর্ক স্থাপন করতে হবে, এই জাতীয় কথাবার্তা বলা হয়। বদরের চেতনাটা মূল পয়েন্টটা কি? বদরের যুদ্ধের প্রেক্ষাপটে তৈরি হয়েছে কাফেরদের শাওকাত, তাদের শক্তি, তাদের অর্থনৈতিক অবস্থাকে ব্যঙ্গে খান খান করার জন্য। তো বদরে যদি মূল স্পিরিট থাকে, মূল চেতনা থাকে বা কোনো মৌলিক ইয়ে থাকে, তাহলে বদরের মূল স্পিরিট হলো কাফেরদের শক্তিকে ধ্বংস করা, কাফেরদের অর্থনৈতিক অবস্থাকে ভঙ্গুর করা, তাদের ব্যাংকগুলো, তাদের অর্থনৈতিক উন্নতির যে সমস্ত মাধ্যমগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণ নেওয়া এবং তারা যেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে মুসলমানদের উপর অ্যাটাক করতে না পারে, তাদের সেই সক্ষমতাকে চ্যালেঞ্জ করা এবং নিজেরাও সেই সক্ষমতা অর্জন করা, এটা হচ্ছে বদরের মূল চেতনা। কারণ কাফেরদের সাথে মৈতালি করা, তাদের সাথে মিলেমিশে থেকে তাদের সিস্টেমের অংশ হয়ে দুই এক তাদের সিস্টেমে পরিচালিত জাহিলি শাসন ব্যবস্থার অধীনে থেকে হাজারো মুসলমানদের উপর নির্যাতনের বিষয়ে চুপ থেকে কিছু সুবিধা গ্রহণ করা, লেবাস, এটি তো বদরের চেতনা নয়। কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের জন্য এবং তাদের শক্তিকে খর্ব করার জন্য উদ্যোগ গ্রহণ করা, যদি এই উদ্যোগ আমরা গ্রহণ করতে না পারি, তাহলে গাজার পরিস্থিতি আমাদের উপর হবে। গাজার মুসলমানরা আমাদের মতোই নিরীহ, তারা সবাই প্র্যাকটিসিং মুসলিম নয়, তারা সবাই পর্দানিশীন নয়, তারা সবাই নামাজি এমনও নয়। তারপরেও তারা কোনো অপরাধ ছাড়া, সবাই যে যুদ্ধ করতেছে বিষয়টি এমনই নয়, এমন নয়, কোনো অপরাধ ছাড়াই তাদের উপর আক্রমণ হচ্ছে, তাদের ঘরবাড়ি উচ্ছেদ করা হচ্ছে, শিশুদের উপরে হামলা হচ্ছে। তো এই তাদের প্রতিবেশী গাজার প্রতিবেশী ইসরায়েল মাত্র 60 লক্ষ না কত ইহুদি থাকে সারা পৃথিবীতে, 1 কোটি 60 লাখ ইহুদির মধ্যে ইসরায়েলের জনসংখ্যা এত বেশি না। তো এই সামান্য ইহুদি একদিক থেকে শুধু তারা বেষ্টিত হয়ে আছে, তাদের মাধ্যমে গাজায় যদি এমন বর্বরোচিত হামলা হয়, শত্রুদের ব্যাপারে গাজাবাসীর অসচেতন থাকার কারণেই মূলত এই পয়েন্টটি তৈরি হয়েছে। না হয় ইহুদিরা যখন একবারে জীর্ণ শীর্ণ রিক্ত হস্তে যখন এই ফিলিস্তিনে আশ্রয় গ্রহণ করে, তখন যদি সতর্ক থাকতো, দিন দিন যখন তারা শক্তি সঞ্চয় করে তখনও যদি মুসলিমরা উদ্যোগ গ্রহণ করত, ইসরায়েল এতটা মর্মান্তিক পর্যায়ে পৌঁছতে পারত না। যে প্রতিরোধ 2022-এর 7 অক্টোবর শুরু হয়েছে, এমন প্রতিরোধ যদি আরো 50 বছর আগে শুরু হতো এবং তাদের ধারাবাহিকতা মুসলিম জাতি রক্ষা করতে পারত, তাহলে আমাদের বদরের মূল চেতনা স্পিরিট ধারণ করা হতো এবং ইসরায়েলের এতটা দুঃসাহস হতো না। তো ওই জায়গা থেকে আমরা যারা বিশেষ করে এই ভারতীয় উপমহাদেশের এই অঞ্চলে, বাংলাদেশ অঞ্চলে আছি, আমাদের থেকে তো তিন দিকেই হিন্দু মুশরিকরা বেষ্টিত হয়ে আছে এবং তারা ইসরায়েলের ইহুদিদের মতোই মুসলমানদের বিষয়ে বিদ্বেষ পোষণ করে। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ইহুদি এবং মুশরিক এরা কোনো কারণ ছাড়াই মুসলমানদের প্রতি বিদ্বেষ রাখে। মুসলিমরা তাদের ধর্মের অনুসরণ করে না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, এটাই হচ্ছে মুসলমানদের অপরাধ, যে তারা মুসলমানদেরকে নিশ্চিহ্ন করতে চায়। তো এই অঞ্চলে তো আমরা সবাই জানি যে হিন্দু মুশরিকদের তাদের এজেন্ডা কি, আরএসএস এর এজেন্ডা কি, রয়ের এজেন্ডা কি, এবং বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ সবাই অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায় এবং মুসলিম মুক্ত ভারতীয় উপমহাদেশ নাফ নদী থেকে নিয়ে পাকিস্তানের সিন্ধু প্রদেশ পর্যন্ত, সিন্ধু নদী পর্যন্ত পুরোটা এলাকায় হিন্দু ছাড়া অহিন্দুদেরকে হয়তো হিন্দু বানাবে, যার জন্য তারা লাভ জিহাদের মতো কাজ শুরু করেছে, যার জন্য তারা মুসলমানদেরকে টাকা দিয়ে হিন্দু বানাচ্ছে, ভারতে নির্যাতন শুরু করেছে। 2 নম্বর অপশন হচ্ছে যাদেরকে হিন্দু বানানো কোনোভাবে সম্ভব হবে না, তাদের সাথে হিটলারের নীতি গ্রহণ করবে, তাদেরকে সফান সফা করে দেবে, কচু কাটা করে দিবে। যার ফলশ্রুতিতে তারা আধা সামরিক বাহিনী হিসেবে আরএসএস তাদের আড়াই কোটির উপরের লোককে তারা সশস্ত্র ট্রেনিং দিয়েছে। যেহেতু ভারতে প্রায় 120 কোটি বা 115-20 কোটি হিন্দু আছে, তাদের মধ্যে 2.5 কোটিকে প্রশিক্ষণ দেওয়া এটা বড় ধরনের বিষয় না।
তো এই পরিস্থিতিতে যখন আমাদেরকে নিশ্চিহ্ন করার জন্য তারা মিশন এগিয়ে নিচ্ছে, 1923 সালে এর সূচনা হয়, 1925 সালে আনুষ্ঠানিকভাবে আরএসএস প্রতিষ্ঠিত হয়। 100 বছরের মাথায় তারা এখন রাষ্ট্রীয় ক্ষমতা আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপি এবং ভারতের সকল শাখাগুলো তারা এমনভাবে করায়ত্ত করছে যে অন্য কারো পক্ষে সেখানে যাওয়া আরএসএস কে ইগনোর করে বা আরএসএস কে বাদ দিয়ে সম্ভব না। তারা তাদের প্ল্যানিং নিয়ে আমাদেরকে নিশ্চিহ্ন করার চূড়ান্ত চক্রান্ত নিয়ে এগিয়ে যাচ্ছে। আর আমরা বদরের চেতনা, বদর দিবসে সাম্প্রদায়িক সম্প্রীতি, অহিংসতা আর গণতান্ত্রিক আন্দোলন আর আমাদেরকে ভোট দিয়ে এমপি নির্বাচন করো, আমাদের দলকে ক্ষমতায় আনো, এই জাতীয় ঘুরে ফিরে কথা বইলা বদরের চেতনাকে এভাবে বিক্রি করে খাওয়া, আর মাদ্রাসাওয়ালারা বদরের 313 সাহাবীর নামে কালেকশন পর্যন্ত এই বদরের চেতনাকে সীমাবদ্ধ সংকুচিত করে ফেলা, এটি আমাদের পরাজয়ের একটি কারণ হিসেবে চিহ্নিত হচ্ছে আমি মনে করি। তো বদরের চেতনাই হলো মুসলমানরা শক্তি, সামরিক শক্তি এবং অর্থনৈতিক শক্তিতে এতটাই সক্ষমতা অর্জন করবে যে তারা কাফেরদের শক্তিকে চ্যালেঞ্জ করতে পারবে এবং তাদের অর্থনৈতিক শক্তিকে ভঙ্গুর করে দেওয়ার জন্য নিজ উদ্যোগে আক্রমণ করার জন্য প্রস্তুতি নেবে এবং কাফেরা নিয়ে রওনা দিবে। যেমনটি বদরের যুদ্ধের প্রেক্ষাপটে রসুলুল্লাহ ইসলাম মক্কার সেই ব্যবসায়ী কাফেলাতে আক্রমণ করার জন্য রওনা হয়েছিলেন। যদি আমরা সেই সক্ষমতা অর্জন করতে পারি এবং কাফেরদের বিষয়ে আল্লাহ তাআলা আমাদের সাথে বেশি জানেন, আমরা যতই মনে করি তাদের সাথে আমরা ভালো আচরণ করলে, ডায়লগ করলে, তাদেরকে পিঠ বুলিয়ে দিলে, তাদের সাথে সদাচরণ করলে, তাদের সাথে সম্প্রীতি রক্ষা করলে, তাদেরকে বুঝালে বা তাদের সাথে ভালো চললে তারা আমাদের সাথে ভালো চলবে, বিষয়টি কখনো এমন না। বারবার আমরা কেন ধোকা খাচ্ছি, কেন ভুল বুঝতেছি, যেখানে আল্লাহ তাআলা সুস্পষ্ট করে দিয়েছেন যে তারা আমাদের প্রতি বিদ্বেষ রাখে এবং আমাদেরকে ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। আর আমাদের দায়িত্ব হচ্ছে আশিদ্দা ওয়া আলাল কুফফার, তাদের ব্যাপারে কঠোর হওয়া। তারপরও ঐতিহাসিকভাবে এই বিশাল এই সময় পর্যন্ত আমরা দেখে আসছি, ইসরায়েল যখন ফিলিস্তিনে হামলা করে তখন এই ভারতের মুশরিকরা ঐক্যবদ্ধভাবে তাদের পক্ষে বিলবোর্ড লাগায়, ব্যানার লাগায়, প্রচার করে এবং মুসলমান মোল্লা তারা আনন্দিত করে, ইসরায়েলের পক্ষে তারা দাঁড়ায়। ইসরায়েল আমাদের বাংলাদেশে গত সরকারের আমলে যখন গত বছর ইসরায়েল কর্তৃক হামলা শুরু হয় মারাত্মকভাবে, তখন আমরা আমাদের এলাকায় হিন্দু অধ্যুষিত একটা এলাকা, হিন্দু সংখ্যা একটু মোটামুটি বেশি, সেখানে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে মিছিল পর্যন্ত আমরা করতে পারিনি।
তো এই পরিস্থিতিতে আমাদের দায়িত্বই হচ্ছে আশিদ্দা ওয়ালাল কুফফারের চেতনা ধারণ করা। তারা আমাদের প্রতি বিদ্বেষ লালন করে আমাদেরকে ধ্বংস করার চক্রান্ত করতেছে, এই বিষয়টি অনুধাবন করে আমাদেরকে সেভাবে প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে বদরের যুদ্ধের মূল প্রেক্ষাপট বোঝার এবং সচেতন মুসলিম হয়ে পূর্ণাঙ্গ সিরাহ এবং শরিয়ার অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।